ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, Bhogobaner Bani চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। তাই রাখি পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। এই দিনটি মূলত ভাই ও বোনদের আনন্দের উৎসব। ভাইয়ের হাতে রাখি পরিয়ে তার দীর্ঘ নীরোগ জীবন কামনা করে বোন। অন্যদিকে ভাইরা তাদের বোনেদের রক্ষা করবে বলে প্রতিশ্রুতি দেয়। এই রাখি বন্ধন উৎসব তো আর আজকের নয়, আর এটি ভাই বোনের উৎসবও ছিল না একটা সময়। তখন এটি স্বামী ও স্ত্রী পালন করতেন। সেখান থেকে কিভাবে রাখি ধীরে ধীরে ভাই ও বোনের উৎসব হয়ে উঠল? রাখি বন্ধন উৎসবটি কেন এত পবিত্র? পৌরাণিক কাহিনী অবলম্বনে আপনাদের সাথে আজ এই ভিডিওটিতে বলবো। আর এরই সাথে বলবো এবছর রাখি পূর্ণিমা কবে, রাখি পরার শুভ সময় কখন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা Bhogobaner Bani চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর নিচে বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি ইন্দ্র ও শচীর রাখিবন্ধন। রাখিবন্ধনের প্রচলন নিয়ে ভবিষ্য পুরাণে একটি কাহিনী পাওয়া যায়। সত্যযুগে বৃতাসুর নামে এক অসুর অত্যন্ত ক্ষমতাশালী হয়ে উঠেছিল। বৃতাসুর বর পেয়েছিল যে কোনো অস্ত্রে তাকে ঘায়েল করা যাবে না। এই বরে বলিয়ান হয়ে দেবতাদের যুদ্ধে পরাজিত করে ওই অসুর স্বর্গ দখল করে বসে। বারবার চেষ্টা করেও দেবরাজ ইন্দ্র তাকে হারাতে পারেন না। তখন মহর্ষি দধীচি দেবতাদের জন্য নিজের শরীর দান করেন এবং তার হাড় দিয়ে তৈরি হয় ইন্দ্রের অস্ত্র বজ্র। বৃতাসুরের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে ইন্দ্র দেবগুরু বৃহস্পতির কাছে যান। বৃহস্পতি বলেন, এই যুদ্ধে ইন্দ্রের হয় জয় হবে, নয়তো মৃত্যু। এ কথা শুনে ইন্দ্রের সুরক্ষা নিয়ে অত্যন্ত ভীত হয়ে পড়েন ইন্দ্রাণী শচী। তিনি তার সমস্ত সাধনার শক্তি একত্রিত করে একটি বিশেষ রক্ষাসূত্র তৈরি করেন।
ইন্দ্রের সুরক্ষা কামনা করে এই সুতো তিনি দেবরাজের কবজিতে বেঁধে দেন। সেদিন ছিল শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। এই যুদ্ধে বৃতাসুরকে হত্যা করে জয়ী হয়ে ফিরে আসেন দেবরাজ ইন্দ্র। বন্ধুরা, এই তো গেল একটি কাহিনী। আরেকটি পৌরাণিক কাহিনী আপনাদেরকে বলি, শুনুন। মহাভারতে রাখি বন্ধনের উল্লেখ আছে। শিশুপাল বধ করতে সুদর্শন চক্র ছুড়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই সময় চক্রের আঘাতে ভগবান শ্রীকৃষ্ণের আঙুল কেটে গিয়েছিল। কৃষ্ণের হাত থেকে রক্ত পড়তে দেখে নিজের শাড়ি ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন দ্রৌপদী। এর প্রতিদানে কৃষ্ণ তাকে সব সংকট থেকে উদ্ধার করার প্রতিশ্রুতি দেন। পরে ভরা রাজসভায় বস্ত্রহরণের সময় দ্রৌপদীকে লজ্জার হাত থেকে রক্ষা করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আপনাদেরকে আরও একটি কাহিনী বলি, শুনুন। দৈত্যরাজ বলি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। তখন ভগবান বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী দেবী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। শ্রী লক্ষ্মী দেবী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামীকে তিনি ফিরে পান ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন। বলিরাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজিও হয়ে যান। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী বলিরাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলিরাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী তার আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলিরাজা মুগ্ধ হয়ে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলিরাজা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনেরা রাখি বন্ধন হিসাবে পালন করে। বন্ধুরা, এই তো গেল পৌরাণিক কাহিনী। আমরা ভারতীয়, ভারতবাসী একটু পুরাণ নির্ভর করেই চলে। পৌরাণিক ঘটনাগুলি ভারতবর্ষের প্রাণ। তাই এই রাখি পূর্ণিমা উৎসবটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি উৎসব। ভাই বোনের নিঃস্বার্থ স্নেহপূর্ণ ভালোবাসার এই অটুট বন্ধনের প্রতীক রাখি বন্ধন উৎসব। বন্ধুরা, এবার জেনে নিন এবছর রাখি পূর্ণিমা কবে পালিত হবে।
8ই আগস্ট শুক্রবার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দুপুর 1টা বেজে 55 মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি থাকছে 9ই আগস্ট শনিবার দুপুর 1টা বেজে 39 মিনিট পর্যন্ত। উদয়া তিথি মেনে 9ই আগস্ট শনিবার পালিত হবে রাখি বন্ধন উৎসব। এই দিন সমগ্র দিনটাই অত্যন্ত শুভ। তবে সকাল 5টা বেজে 35 মিনিট থেকে দুপুর 1টা বেজে 34 মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময়। আর এই দিন অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা বেজে 12টা 53 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, আর যাতে অন্যরাও উপকৃত হয় তাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। রাখি বন্ধনের অগ্রিম শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।